সন্দেশখালি যাওয়ার পথে বিক্ষোভের মুখে রাজ্যপাল সিভি আনন্দ বোস। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখবো যে সন্দেশখালি যাওয়ার পথে বিক্ষোভের মুখে রাজ্যপাল সিভি আনন্দ বোস। কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে গ্যাসের মূল্য বৃদ্ধি, 100 দিনের কাজ এবং আবাস যোজনার টাকা না দেওয়া সহ একাধিক অভিযোগে রাস্তায় নেমে বিক্ষোভ দেখাচ্ছে গ্রামবাসীদের একাংশ এবং তাদের বিক্ষোভের জেরে মিনাখাঁর বামনপুকুর বাসন্তী হাইওয়েতে দাঁড়িয়ে থাকতে হয় রাজ্যপালের কনভয়কে। সন্দেশখালি যাওয়ার পথে বিক্ষোভের মুখে পড়লেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এমনিতে বেশ কয়েকদিন ধরে খবরের শিরোনামে উঠে এসেছে সন্দেশখালি এবং উত্তপ্ত হয়ে রয়েছে সন্দেশখালি। তার মধ্যে রাজ্যপাল সিভি আনন্দ বোস সন্দেশখালি যাওয়ার পথেই বিক্ষোভের মুখে পড়লেন। বিভিন্ন দাবি দাওয়া নিয়ে কিন্তু গ্রামবাসীরা বিক্ষোভে দেখায়। রাজ্যপাল সিভি আনন্দ বোসের কনভয়কে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে গ্রামবাসীদের একাংশ। যেমনটা জানা যাচ্ছে যে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে গ্যাসের মূল্য বৃদ্ধি সহ একাধিক অভিযোগ নিয়ে রাস্তায় বিক্ষোভ দেখাতে শুরু করে গ্রামবাসীদের একাংশ। সন্দেশখালীতে যাওয়ার পথে বিক্ষোভের মুখে রাজ্যপাল সিভি আনন্দ বোস। কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে গ্যাসের মূল্য বৃদ্ধি সহ বিভিন্ন অভিযোগ নিয়ে রাস্তায় বিক্ষোভ দেখায় গ্রামবাসীদের একাংশ এবং বিক্ষোভের জেরে কিন্তু রাজ্যপালের কনভয় মিনাখাঁ বামনপুকুর বাসন্তী হাইওয়েতে দাঁড়িয়ে থাকতে হয় রাজ্যপালের কনভয়কে। গ্রামবাসীদের বিক্ষোভের মুখে পড়লেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। বেশ কয়েকদিন ধরে উত্তপ্ত হয়ে রয়েছে সন্দেশখালী এবং সন্দেশখালীতে যাওয়ার পথে কিন্তু রাজ্যপালকে বিক্ষোভের মুখে পড়তে হলো। গ্রামবাসীদের একাংশের বিক্ষোভের মুখে পড়লেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এ বিষয়ে জানবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি হাসানুজ্জামান। হাসানু, এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি রয়েছে? রাজ্যপালের কনভয় এই মুহূর্তে কোথায় রয়েছে?
হ্যাঁ দেখো, রাজ্যপাল সিভি আনন্দ বোস রাজভবন থেকে আজ সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা দিয়েছেন। সন্দেশখালী যাওয়ার পথে কলকাতা বাসন্তী হাইওয়ের 100 দিনের কলকাতা বাসন্তী হাইওয়েতে 100 দিনের কাজের টাকার দাবি সহ পেট্রোপণ্যের মূল্যবৃদ্ধি, আবাস যোজনার টাকা দাবি সহ একাধিক দাবিতে প্লাকার্ড হাতে নিয়ে বাসন্তী হাইওয়ের মিনাখাঁ, বামনপুকুর, সরবেড়িয়া, রাজবাড়ি সহ একাধিক জায়গায় রাজ্যপাল সিভি আনন্দ বোসের কনভয় আটকানোর চেষ্টা করে এলাকাবাসী। ফলে প্রায় 2 মিনিট রাজ্যপালের কনভয় মিনাখাঁর বামনপুকুর এলাকায় আটকে পড়ে। তারপর পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অবশেষে রাজ্যপাল সিভি আনন্দ বোস সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা দিয়েছেন। সঞ্চিতা,
হাসানুজ্জামান, তোমাকে জিজ্ঞেস করবো যে ঠিক কি কারণে গ্রামবাসীদের একাংশ মূলত এই বিক্ষোভ দেখিয়েছে?
দেখো, 100 দিনের কাজের টাকার দাবি, পেট্রোপণ্যের মূল্যবৃদ্ধি, গ্যাসের মূল্যবৃদ্ধি সহ আবাস যোজনার টাকার দাবিতে তাদের এই বিক্ষোভ বলে তারা জানিয়েছেন। সঞ্চিতা।
একেবারেই অনেক ধন্যবাদ হাসানুজ্জামান। এতক্ষণ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি হাসানুজ্জামান। সন্দেশখালি যাওয়ার পথে বিক্ষোভের মুখে পড়ে রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং তারপরে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ প্রশাসন এবং পুলিশ প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে তবে ইতিমধ্যে কিন্তু রাজ্যপালের কনভয় সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছেন। বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় রাজ্যপালের কনভয়কে।
আমরা মূলত আজকে যে কেন্দ্র সরকার 100 দিনে যে টাকা দিচ্ছে না এবং আবাস যোজনা যে টাকা দিচ্ছে না, দীর্ঘদিন মানুষ বঞ্চিত, তার জন্যে আমরা রাজ্যপালকে জানাবার জন্যে আমরা আজকে পথে নেমেছি।
রাস্তা মানে অবরোধ করলেন, মানে দাবিগুলো মানে কি কি আছে?
রাস্তা অবরোধ করলাম আমরা। আমাদের দাবিগুলো হচ্ছে, আমরা ন্যায্য কাজ করেছি, আমাদের ন্যায্য টাকাটা কেন্দ্র সরকার আমাদেরকে দিয়ে দিক।
আর কি দাবি?
আর দাবি হচ্ছে ঘর, আবাস যোজনার যে ঘর, সেই ঘরে আমাদের নাম আছে, সেই অথচ আমরা দীর্ঘদিন ধরে আমরা পাইনি, কেন্দ্র সরকার এটা আটকে রেখেছে।
আমাদের যে 100 দিনের মেয়েরা কাজ করেছে বা ছেলেরা যারা শ্রমিকরা কাজ করেছে তারা পাচ্ছে না কেন, তার জন্য আজ এই প্রতিবাদ। আর টাকা পাচ্ছি না কেন, তার জন্য আজ এই প্রতিবাদ। এবং এর সঙ্গে আমাদের দেখছি গ্যাসের মূল্য দিন দিন বৃদ্ধি পাচ্ছে, সেই গ্যাসের মূল্য যে বৃদ্ধি পাচ্ছে সেটা কেন হচ্ছে, তার জন্য আমরা আজ সেই প্রতিবাদ জানাতে এসেছি।
কাকে মানে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছে?
আজকের আমরা এসেছি রাজ্যপালকে ঘিরে বিক্ষোভ দেখাতে এসেছি।